আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু মাগফিরাতুহ। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা তাড়াশ থেকে পিকনিকের উদ্দেশ্য একটা দ্বীপ আছে তাড়াশের ঐতিহ্যবাহী দ্বীপ, সেই দ্বীপের মাঝে যাচ্ছি আমরা কয়েক ভাই ব্রাদার সাথে, ছোট ভাই আছে, বন্ধু বান্ধব সবাই আছে আলহামদুলিল্লাহ। একটু আনন্দ একটু এনজয় করার জন্য চলন বিলের মাঝে। যাই হোক, আমাদের সাথে আছেন আমাদের শুরুতে শুরু করি আমাদের স্নেহ ছোট ভাই মোহাম্মদ জুয়েল, আমার বন্ধুবর্গ কৃষিবিদ মোহাম্মদ আলামিন, আর এক বন্ধু আছে নাজমুল ইসলাম, সেও কৃষিবিদ। আমার এক মামা আছে বিশিষ্ট সমাজসেবক এবং খুব ইসলাম ধার্মিক মাইন্ড চলাচল করে আমার লেবো মামা। আর আমি পাগল মোহাম্মদ গোলাপ মোস্তফা আছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। যাই হোক, সারাদিন আজকে আপনাদের সাথে থাকবো, ঘুরবো, খাবার খাবো, এনজয় করবো, কুলুলু করবো, কত কি খালি খাও না খাও, মজা আর মজা। ভিডিওটি না টেনে এবং লাইক কমেন্ট ভালো করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমরা আপনার পাশে থাকবো।
আমরা এইমাত্র ঘাটে এসে পৌঁছালাম। আমরা এখান থেকে জিনিসপত্র নিয়ে এখান থেকে নৌকা ভাড়া করে সাইডখালে ব্রিজে যাব।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গার নাম কি?
মাগুরা বিনিময়।
আচ্ছা, আপনারা এখানে লোকজন আসলে আপনারা তো নৌকায় ঘোরান, তো নৌকায় কত টাকা কত টাকা ঘন্টা বা কিভাবে ঘোরান যদি একটু ডিটেল বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক নাই, ধরেন বিভিন্ন জায়গার বিভিন্ন রেট।
আপনারা কিভাবে ঘোরান যেন লোকজন আসে এখানে ঘুরতে পারে, কত ঘন্টা বা কিভাবে ঘোরান সেটা বলেন।
হ্যাঁ, কোনদিন যাই
ঘন্টা পাঁচশো চারশো, আবার মনে করেন ফ্রি ভাবে ঘুরাইলে তিনশো, সাইড খালি ব্রিজে গেলে যা স্যার।
এখানে কেমন লোকজন হয়?
না, বহু প্রচুর লোক হয়।
আমরা এক হাজার টাকায় সারা দিনের জন্য নৌকা ভাড়া করেছি। আমরা এখন আমাদের জিনিসপত্র নিয়ে সাইডখাল ব্রিজের উদ্দেশ্যে রওনা করলাম।
এই যে জুয়েল ভাই দাঁড়িয়ে আছে টাইটানিক মোডে, তো সে যে দাঁড়িয়ে আছে এটাই এখন আমি ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছেন। আর জুয়েল ভাইয়ের ক্যামেরাতে চার্জও খুব কম, সে দুলছে রসন খার মতো, আর তার দু পায়ের মাঝ দিয়ে মাঝিকে দেখা যাচ্ছে। এটা একটা সুন্দর দৃশ্য আর কি।
আপনারা দেখতেই পাচ্ছেন সামনে সাইডখাল ব্রিজ। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমরা অলরেডি সাইডখাল ব্রিজে চলে এসেছি। এখন এই যে সবাই নৌকা থেকে নামছে। আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করবো, এখানে খাওয়া দাওয়া করবো, গোসল করবো, তারপর এখান থেকে বিকেলের দিকে হয়তো অন্য কোথাও ঘুরতে যাব। তো দেখতে থাকুন। প্রচণ্ড গরমে এবং তীব্র রোদে আমরা সবাই সাইডখাল ব্রিজের গাছের ছায়ার নিচে বসেছি। চলুন আপনাদেরকে সাইডখাল ব্রিজের কিছু সৌন্দর্য দেখাই।
আমাদের খাবার দাবারের আয়োজন চলছে। আজকে আমরা যা যা খাবো মোটামুটি সবই আছে এখানে। এই যে যখন সবাই আড্ডা দিব, এই যে মুড়ি মাখিয়ে খাবো, মুড়ি চানাচুর আছে এখানে।
হ্যাঁ হইতে পারে, সমস্যা নাই।
এই যে বাদাম রাখা আছে, বাদাম খাওয়াবে, এবং সব মশলা টশলা এবং গরুর মাংস।
আচ্ছা যাই হোক, কি কয় এখন তাই কয়।
তো আজকে ফ্রাইডে, সবাই এখানে দুপুরে খাওয়া দাওয়া করবে।
সাইটখাল ব্রিজে আমরা অনেক মজা করছিলাম এবং আমাদের রক্তপাতও হয়ে গেছে।
তো মামুনের ড্রোন ক্র্যাশ করছে আমাদের লিখন ভাইয়ের সাথে সাথে। এই যে দেখেন পাকা লেগে কেটে গেছে। আচ্ছা মামুন ভাই, এই যে আপনার ড্রোনটা কি কারণে ক্র্যাশ করলো, তাও একজন মানুষের সাথে?
ভাই বাতাসের দোষ, বাতাসের।
ভাই এই পরিবেশে যে পিকনিক খাওয়ার প্ল্যান করছেন খুবই ভালো, কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ আমার তো ভালো লাগতেছে। জাগারে নিয়ে আসছি, তাগারে কেমন লাগতেছে একটু তুমি একটু শোনো।
আপনি ইন্টারভিউ সবার নেন, জিজ্ঞেস করেন।
এই যে আমার সাথে আছে ছোট ভাই ইমরান। ইমরান ভাই, এই যে তোমার বিলের মধ্যে আসছি, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আমাদের ড্রোন ম্যান আর একজন ক্র্যাশ, ড্রোন ক্র্যাশ ম্যান, ঠিক আছে।
না ভাই আমি দুঃখিত, আমার মনটা খুব খারাপ। আমার বড় ভাইয়ের ওই আমার ড্রোন ক্রাশ করে হাত কেটে গেছে, এই জন্য আমার আমি একটু আপসেট আর কি।
বড় ভাইয়ের বড় ভাইয়ের এটা কোনো ব্যাপার না, এরকম বহু রক্তপাত তোমার বড় ভাইয়ের হচ্ছে ঘটনা, ঠিক আছে। রুমন, রুমন অনেক কষ্ট করছে আমাদের এই পিকনিকের জন্য।
হ্যাঁ ভাই,
সকাল ছয়টায় ঘুম থেকে উঠছে, গ্যাসের চুলা থেকে শুরু করে সবকিছু দিয়ে দিছে, হ্যাঁ, এবং এই আয়োজনে অনেক পরিশ্রম করছে।
হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই।
এই যে আমার সাথে আছে আমার বন্ধু লেবু সরকার, এস এম সংগ্রাম লেবু, কেমন লাগছে তোমার?
মাশাআল্লাহ।
বন্ধু গোলাম মোস্তফা, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আমার আর এক বন্ধু হ্যাঁ লিখন, কেমন লাগছে বন্ধু?
কেমন লাগছে কবি না?
খুব ভালো লাগছে। ছোট ভাইদের অনেক ধন্যবাদ। এখানে সকল কৃতিত্ব ছোট ভাইদের, আলামিনের কোনো কৃতিত্বই নাই এখানে।
আসসালামু আলাইকুম।
ড্রোন রেখে দিছি, ওই পানি ওখানে গেল।
কেমন লাগছে?
অসাধারণ।
বন্ধু আলামিন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমার স্বপ্ন ছিল যে এখানে এই ব্রিজে এসে একদিন পিকনিক করব। আজকে সেই স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। আমরা বন্ধু সবাই মিলে, বন্ধু ছোট ভাই সবাই মিলে এখানে আসছি, অনেক ভালো লাগতেছে।
এরকম এরকম পরিবেশে, এরকম গাছের ছায়ায় বসে চারিপাশে নৌকা যাতায়াত করছে, কেউ গোসল করছে, কেউ মাছ মারছে, এরকম বিলের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে বসে যে সবাই মুড়ি মাখিয়ে মুড়ি মাখা খাচ্ছে। দেখেন।
এখানেও ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, দেখেন ত্রাণ বিতরণ চলতেছে, দেখেন আপনারা।
দেখেন বর্ষার পানিতে সবাই কত মজা করছে, আনন্দ করে গোসল করছে। এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আপনি কোথায় আসছেন?
কেমন লাগছে?
মাশাআল্লাহ।
আজকে শুক্রবার, আজকে অনেক লোকের সমাগম হয়েছে এই ব্রিজে। আমাদের মতো অনেক টিম এসেছে এখানে পিকনিক করতে।
বুঝছেন, এটা সবচেয়ে প্রিয় ভাই। আমরা যেখানে যাই সেখানেই মনে করেন এই ভাই ছাড়া যায় না, এতই ভাই প্রিয় আমাদের।
ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা?
আমরা রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আসছেন? এই যে গোসল করে আসছে সাঁতার না জানা স্টাইল পয়েন্ট, এই যে দেখেন। হ্যাঁ, কচি ডাব না কচি ডাটা, কচুর শাক। এই যে পাত্রী চাই এই ছেলের জন্য।
সবাই রান্নার ওখানে আছে, আমি এখানে গাছের ছায়ায় বসে আছি, বসে প্রকৃতি উপভোগ করছি। তাড়াশ উপজেলার সাইডখাল ব্রিজটা আসলে অনেক সুন্দর সব সময়ের জন্য। কি কারণে এখন বর্ষাকাল, চারপাশে পানি, শুধু ব্রিজটাই জাগনা আছে। দেখা গেছে যখন সর্ষের আবাদ হয় তখন চারপাশে সরিষা, মাঝখান বিলের মাঝখান দিয়ে রাস্তা। সো এই প্রকৃতিটা একদম অসাধারণ। এখানে সব সময় লোকজন ঘুরতে আসে, বিশেষ করে শুক্রবার শনিবার এই সময়টাতে সরকারি ছুটি থাকে, লোকজন ফ্যামিলি সদস্য সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসে, পরিবেশটা উপভোগ করে। আর আসলে অনেক সময় মনে করে মানুষ যারা Tour দেয়, অনেক ঘোরাফেরা করে, মানুষ ভাবে তাদের হয়তো কষ্ট নাই বা অনেক সুখ শান্তি, তাদের জীবনে কোনো ঝুট ঝামেলা নাই। আসলে এগুলা বিষয়টা রং। কি কারণে যে পৃথিবীতে যারা আছে মানুষ হিসাবে, সো সবারই মনে কষ্ট, দুঃখ, ভালোবাসা, কাজের চাপ, ফ্যামিলিগত প্রবলেম, সবারই সবকিছু থাকে। তো সবকিছুর ভিতরেও সময় বের করে মাঝে মাঝে একটু ট্যুরে বের হতে হয় নিজেকে একটু আত্মার প্রশান্তি দেওয়ার জন্য। কি কারণে যান্ত্রিক জীবনে মানুষ তো কাজের ভিতরেই থাকে, তো নিজেকে কিছু সময় দেওয়া দরকার। এই জন্য সবারই একটু ঘোরাফেরা করা দরকার, প্রকৃতির সাথে সম্পর্ক করা দরকার। আর ঘোরাফেরা করলে, প্রকৃতির সাথে সম্পর্ক রাখলে নিজের মন মানসিকতা বড় হয় এবং নিজের মেন্টালিটি অনেক পরিবর্তন আসে।
আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা এই গাছের ছায়ার নিচে বসে খাবো, সেই প্রস্তুতি চলছে।
এই রে তাহলে আমি ফালাই ঠিক গরম না।
আজকের তরকারিটা অনেক মজা হবে, কালার দেখেই বুঝতে পারছেন।
দুপুরের খাবার সবাই একসাথে বসে খাচ্ছে, আমি পাশে বসে আছি গাছের নিচে। চলো খাওয়া যাক। খাওয়া দাওয়া শেষে এখন আমরা সাইড খাল থেকে বিদায় নিচ্ছি। এখন নৌকা নিয়ে একটু বিলের ভিতরে ঘোরাঘুরি করবো। আমরা এখন সাইড খাল থেকে এখন বিলসা যাচ্ছি, বিলের মাঝখান দিয়ে। অবশ্য প্রচন্ড রোদ, কিন্তু অনেক মজা লাগছে। আমরা বিলসা চলে এসেছি, সামনে দেখা যাচ্ছে। আমরা এখন এখানে নামবো, আমি এখানে কিছু সময় কাটাবো। তো দেখা যাক বিলসা জায়গাটা কেমন, চলুন আপনাদেরকে দেখাই।
বিলসা অনেক সুন্দর একটা জায়গা। বর্ষার সময় এর প্রকৃতি অপরূপ সৌন্দর্য ধারণ করে। এখানে দেখার মতো, ঘোরার মতো অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে স্কুল, মসজিদ, ঈদগাহ মাঠ, বাজার, বাঁশের ব্রিজ এবং ঘোরাফেরার জন্য নৌকা ও স্পিড বোটের সুব্যবস্থা। আমরা সবাই বিলসাতে নেমে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি এবং অনেক ঘোরাফেরা করেছি, চা খেয়েছি এবং অনেক মজাও করেছি। দেখুন।
চলে আসুন একশো ভাই, খালি একশো, চলে আসুন, খালি একশো, খালি একশো, only one piece one hundred টাকা, only one piece one hundred ভাই।
আকাশের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আমরা একটু কোথাও যেয়ে থাকবো যেন বৃষ্টি বৃষ্টির সময় যেন একটু বাঁচা যায়। আমরা একটা চা স্টলের ভিতরে বসে আছি, অলরেডি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি একটু কমেছে, এখন নৌকা ফিরে যাচ্ছি। বিলসার ঘোরাঘুরি শেষ। বৃষ্টি এখনো পড়ছে, কিছু করার নাই, এখন ঘোরাঘুরি শেষ। নৌকায় উঠে এখন বিলের মধ্যে যাওয়া যাক। যদিও নৌকার ছই আছে, পানি খুব একটা পড়বে না, যদিও নৌকাটা ছোট, ব্যাপার না।
বিলসা থেকে আমরা সবাই কোন্দল ব্রিজের উদ্দেশ্যে রওনা করি আনন্দ করতে করতে।
আমরা এসেছি ঐতিহ্যবাহী কোন্দল ব্রিজে। বহুদিন পর দেখলাম ওরে।
অবস্থা ভাই বাদাররা? Today nice and very good weather, huh? ফাটাফাটি weather, huh?
What is this কালাবরি truck একটাও নাই।
This is my hand to have finish ready ma.
আমাদের অনেকগুলো বন্ধুরা একত্রে হয়ে আমরা চলন বিলে ঘোরাঘুরি করে অনেক মজা পেলাম, অনেক আনন্দ করলাম। আমরা এখন বিলশাহ থেকে ঘোরাঘুরি শেষে মাগুরা এসে নামলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা সকাল দশটার দিকে রওনা করেছিলাম, এখন সন্ধ্যা সাতটা বাজে। আমরা নয় ঘন্টা প্রায় জার্নি করেছি। আমাদের নৌকা ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া, অটো ভাড়া সব মিলিয়ে জনপ্রতি খরচ হয়েছে ছয়শো টাকা। আজকের মতো বিদায় নিচ্ছি গাইস, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।
Standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string.